আসসালামু আলাইকুম। পৃষ্ঠা নাম্বার ছিয়াশি, পাঁচ নম্বর অঙ্কের গ, ঘ এবং উ আমরা সমাধান দেখব। এখানে গ নাম্বারে আমাদের লসাগু করতে হবে। যোগ করার জন্য আমাদের এই হরগুলোর লসাগু বের করব। এই জন্য আমরা দেখো এক্স মাইনাস ওয়াই, আবার এখানে এক্স মাইনাস ওয়াই, এই দুটার মধ্যে একটা নিব, এরকম এই যে এক্স মাইনাস ওয়াই নিব, ওয়াই মাইনাস জেড, আবার ওয়াই মাইনাস জেড, এই দুটার মধ্যে একটা কমন নিব। তারপরে জেড মাইনাস এক্স, এইটা আর এইটা, এই দুটা জেড মাইনাস এক্স এর মধ্যে এটা কমন নিব। তার মানে এই তিন ছয়টার মধ্যে এই তিনটা হলো লসাগু। এখন এই তিনটাকে এই দুটা দ্বারা ভাগ করলে যেটা থাকে, মানে X minus Y, X minus Y কেটে দিব, Y minus Z, Y minus Z কেটে দিলে তাহলে যেটা থাকলো জেড মাইনাস এক্স, এটার সাথে ওয়াই আমরা গুণ করে লিখব। ওয়াই গুণন, গুণ চিহ্ন দেওয়ার প্রয়োজন নাই কারণ এখানে ব্র্যাকেট আছে। এখানে আমাদের Y into Z minus X, তারপরে এই প্লাস চিহ্নটা নিয়ে আসবো। এরপরে আবার এই দুটা দ্বারা এই তিনটাকে ভাগ করলে যেটা থাকে সেটা এই এক্স এর সাথে গুণ করে লিখব। এই এক্স লিখব, তারপরে এই Z minus X, Z minus X কাটা গেল, X minus Y, X minus Y কাটা গেল, তার মানে এই এটা থাকলো, এটা আমরা উপরে লিখব। এরপরে এই প্লাস চিহ্ন আনবো, তারপরে এই জেড আনবো, আনার পরে এই দুটা আর এখান থেকে এই দুটা কাটা গেলে এক্স মাইনাস ওয়াই এটা থাকে, এটা আমরা এখানে লিখলাম। এরপরে নিচে যা আছে তাই লিখব, উপরে গুণ করে ওয়াই জেড আর হলো ওয়াই এক্স মানে এক্স ওয়াই, তারপরে এই প্লাস এখানে আসলো, এটা হলো এই দুটা গুণ করলে এক্স ওয়াই, এই দুটা গুণ করলে হলো এক্স জেড। এরপরে এই প্লাস চিহ্ন নিয়ে আসবো, আবার জেড আর এক্স গুণ করলে এক্স জেড বা জেড এক্স একই কথা, তারপরে জেড আর ওয়াই গুণ করলে ওয়াই জেড। এখন আমরা এরপরে দেখব যে কাটাকাটি যায় কিনা। হ্যাঁ, plus Y Z minus Y Z কাটা গেল, আবার minus X Y plus X Y কাটা গেল, আবার এই দুটাও কাটা গেল, তাহলে কিছুই রইল না, মানে জিরো রইল, আর নিচে যা আছে তাই। আমরা জানি যে উপরে বা নিচে কোনো এক জায়গায় জিরো হলেই তার অ্যান্সার জিরো হয়ে যায়, অর্থাৎ জিরোকে কোনো কিছু দ্বারা ভাগ করতে গেলে ভাগফল জিরোই হবে, এটাই হলো অ্যান্সার।
ওকে, এরপরে ঘ নাম্বার, এখানে আমরা এইটার মতো ডিরেক্ট লসাগু করতে পারছি না, কারণ এখানে আমাদের এই জিনিসটা ভেঙে নিতে হবে। তাহলে এটার আগে যা আছে সব আমরা সেম লিখব, লিখে এই এক্স এটাকেও সেম লিখলাম, কিন্তু নাইনকে আমরা তিন তিরিককে নয়, মানে তিন গুণন তিন, তিনের স্কোয়ার করলে নয় হবে, এই জন্য থ্রি আর ওয়াই লিখে ব্র্যাকেট দিয়ে ঢেকে দিয়ে স্কোয়ার দিলাম। তাহলে এই স্কোয়ারটা এই ওয়াই এর উপরে পড়লো, থ্রির উপরে পড়লো। আচ্ছা, তাহলে এইভাবে আমরা সাজানোর ফলে কি হলো, এটা হলো এক্স স্কোয়ার, মানে এটাকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে মিলে গেল। এখন আমরা পরের লাইনে এসে এখনই লসাগু করতে পারবো না, এটাকে আবার সূত্রের মতো ভাঙাতে হবে। তাহলে তার আগে যা আছে সব আমরা লিখে নিলাম, উপরে এটার যা আছে তাই লিখলাম, নিচেরটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মতো করে A plus B into A minus B এই রকম করে এটা আমরা ভাঙালাম। এরপরে এখন আমরা কিন্তু লসাগু বের করতে পারি। X plus three Y, X plus three Y এই দুটোর মধ্যে একটা নিলাম, X minus three Y, X minus three Y এই দুটোর মধ্যে একটা নিলাম। তাহলে আমাদের এই দুটো হলো লসাগু। এখন এই লসাগুকে এটা দ্বারা ভাগ করতে গেলে X plus three Y, X plus three Y কেটে যাবে, এটা ভাগফল হবে। এই ভাগফল ওয়ান কে গুণ করলে এটাই হবে এক্স মাইনাস থ্রি ওয়াই, এটাই হবে। একইভাবে এইটা আর এইটা যদি কেটে দেই তাহলে এইটা হলো ভাগফল, এই ভাগফল দ্বারা ওয়ানের সাথে গুণ করলে এই এক্স মাইনাস থ্রি এটাই হবে। একইভাবে এই মাইনাসটা আমরা এখানে নিয়ে আসবো। এখন দেখো এই দুটা আর এই দুটা কাটা গেলে জিরো হয়ে গেল না? আসলে ভাগ কাটা বলতে এখানে ভাগ, বিয়োগ নয়, ভাগ করাতে আমাদের অ্যান্সার হলো ওয়ান, কারণ আমরা যাকে ভাগ করব যেটাকে ভাগ করব দুটোই যদি একই হয় তাহলে ভাগফল এক হয়। মানে তিন লক্ষকে তিন লক্ষ দ্বারা ভাগ করলে ভাগফল এক হবে, এক্স কে এক্স দ্বারা ভাগ করলে এক এক হবে। এইরকম করে এটা দ্বারা এটাকে ভাগ করলে যেহেতু দুটো একই এই জন্যে ভাগফল ওয়ান হবে। সেই ওয়ান দ্বারা উপরে এই টু এক্স এর সাথে গুণ করলে টু এক্স টু এক্সই হবে, কারণ ওয়ান দ্বারা তাকে গুণ করব সেটা কিন্তু টু এক্স হবে। এখানে আমাদের শুধু টু এক্স লিখলেও হতো, এভাবে লিখলেও হবে। আচ্ছা, এভাবে যদি লিখো তাহলে পরের লাইনে এসে জাস্ট এই যে পরের লাইনে এইরকম যেটা আছে পরের লাইনে এসে এই ওয়ানটা তুলে দিবে। এরপরে আমরা আসলে এই ওয়ান লেখা না লেখা সমান কথা। যাই হোক, এখন আমরা কি করতে পারি, এখন দেখো আমরা যদি এই নিচেরটা যা আছে তাই লিখি, একদম নিচে যা আছে তাই সেম, কোনো চেঞ্জ নাই। এখন উপরে আমরা এখান থেকে শুধুমাত্র ব্র্যাকেটগুলো তুলে দিব, ব্র্যাকেট তুলে দেওয়াতে আমাদের এরকম হলো। এখন minus three y plus three y আমরা কেটে দিতে পারি, আর কিচ্ছু কাটা যাচ্ছে না, এক্স আর এক্স কাটা যাবে না, কারণ এই এক্স এর বামে কিছু নাই মানে প্লাস আছে, এই এক্স এর বামে প্লাস আছে, প্লাস প্লাস কাটা যাবে না, প্লাস মাইনাস অথবা মাইনাস প্লাস, তাহলে আর কাটা যাচ্ছে না। এখন আমরা হ্যাঁ কাটা যাবে বলতে এই এক্স আর এই এক্স, এই দুটা এক্স মিলে two x plus two x হলো, আর এই যে মাইনাস টু এক্স, তার মানে এই তিনটা আমরা একসাথে কাটতে পারি। আচ্ছা, তার মানে এই এক্স আর এই এক্স মিলে টু এক্স হলো, প্লাস টু এক্স আর এই মাইনাস টু এক্স, এইভাবে আমরা এই তিনটা কেটে দিতে পারি। তাহলে আমাদের সব কিছু কেটে গেল। এখন আমরা উপরে কিছু থাকলো না মানে জিরো হয়ে গেল। এখানে কিন্তু ভাগ হয়ে কাটেনি, ভাগ হয়ে কাটলে ওয়ান হতো, এখানে প্লাস আর মাইনাস মানে বিয়োগ হয়েছে এখানে, এই কারণে এখানে জিরো হয়ে গেল। আচ্ছা, এখন আমরা আসলে উপরে নিচে যখন আমরা কাটি তখন কিন্তু যদি জিরো সবগুলো কেটে যায় তখন ওয়ান হয়, আর যখন আমরা একই লাইনের মধ্যে শুধু প্লাস মাইনাস হিসাব করে কাটি তখন কিন্তু সব কেটে গেলে ওয়ান হবে না, জিরো হবে। আচ্ছা যাই হোক, এখন আমাদের এখানে অ্যান্সার কিন্তু জিরোই হয়ে যাবে, কারণ জিরোকে যে কোনো কিছু দ্বারা ভাগ করি না কেন ভাগফল জিরোই হবে, এটাই হলো আমাদের অ্যান্সার। এরপরে ও নাম্বার, এখানে আমরা ডিরেক্ট লসাগু করে নিতে পারি। দেখো এখানে আমাদের x minus y, x minus y, এখানে একটু আমরা সাজিয়ে লিখলাম, এখানে কিন্তু লসাগু করলাম না, সাজিয়ে লিখলাম। এই যে এই অংশটা আগে আসলো আর এটা পরে গেল, মানে এই দুটার মধ্যে এটা আগে আসলো আর এটা পরে গেল, এই হলো পরিবর্তন। এটা কেন করলাম? কারণ এটা করাতে এই যে x minus y, x plus y পাশাপাশি বসলো, একটা সূত্রের সাথে মিলাতে পারি। আবার two x plus y, two x minus y, এই দুটো আবার সূত্রের সাথে মিলে যাচ্ছে। আমাদের আমরা যদি সূত্রের সাথে মিলিয়ে অঙ্কটা করি তাহলে আমাদের সহজ হয়, আর যদি এইভাবে ডিরেক্ট লসাগু করে করতে যেতাম আমাদের মাথা নষ্ট হওয়ার মতো ঝামেলা হতো। সুতরাং আমরা সূত্রে ফেলার জন্য একটু আগে পিছে করে নিলাম, এইটা করাতে কিন্তু কোনো সমস্যা হবে না। আচ্ছা, এখন আমরা এই যে দেখো এই দুটার এক হিসাব, এই দুটার এক হিসাব করব। এই জন্য প্রথম দুটাতে ব্র্যাকেট দিলাম, শেষের দুটাতে আমরা ব্র্যাকেট দিলাম। দেওয়াতে দেখো কি হলো, এই মাইনাসটা কিন্তু আর মাইনাস থাকলো না, প্লাস হয়ে গেল। আচ্ছা, এখন আমরা এটা প্লাস কেন হলো? কারণ মাইনাস মাইনাসে প্লাস হয়।
আচ্ছা, এখন আমরা এরপরের লাইনে এসে এই দুটার লসাগু x minus y into x plus y, এই দুটাই লসাগু। এখন এই লসাগুকে এইটা দ্বারা ভাগ করলে x minus y x minus y কেটে দাও, থাকলো এটা x plus y. X plus y কে ওয়ান দ্বারা গুণ করলে এক্স প্লাস ওয়াই হবে। আচ্ছা, এই পাশেও আমরা এটা লিখে নিলাম, নিয়ে এখন আমরা এখানে গুণফলটা লিখি এক্স প্লাস ওয়াই। অবশ্য এই গুণ আকারে এখানে লিখলেও হবে, এই ওয়ান লিখলেও চলবে, না লিখলেও চলবে। তারপরে এই প্লাস চিহ্নটা এখানে নিয়ে আসবো, নিয়ে এসে আবার এই এক্স মাইনাস ওয়াই কোত্থেকে আসলো, x plus y x plus y কেটে গেল, এইটা থাকলো, এইটা আমরা এখানে গুণ আকারে লিখলাম ওয়ানের সাথে। এরপরে এসে এই পাশে এসে আমরা এইটা আর এইটা যদি কেটে দেই তাহলে এইটা থাকে, এইটা আমরা টুর সাথে গুণ আকারে লিখব। তারপরে এই প্লাস আসবে, এই টু আসবে, আর এটা কোত্থেকে আসলো, এই অংশ আর এই অংশ কেটে গেল, এইটা থাকলো, এইটা তখন এটার সাথে গুণ আকারে বসলো। এখন এই লাইনটা পরের পৃষ্ঠায় নিয়ে যাই, একদম সেম, এখানে কিন্তু কোনো চেঞ্জ নাই। এখন আমরা এখানে কি করতে পারি, এই ওয়ান দ্বারা গুণ করা না করা সমান কথা, ওয়ান আমরা তুলে দিব, কিন্তু তার আগে এই দুটাকে আমরা এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের সূত্রের সাথে মিলে গেছে, এই জন্য x square minus y square লিখলাম। আবার এখানে টু এক্স কে আমরা এ ধরেছিলাম, ওয়াই কে বি ধরেছিলাম, তাহলে টু এক্স এর উপরে স্কোয়ার, ওয়াই এর উপরে square, a square minus b স্কোয়ারের মতো সূত্রের মতো করে লিখলাম। এখন উপরে এই ওয়ান আমরা বাদ দিয়ে যা আছে তাই আমরা লিখলাম, এই ওয়ান আর ব্র্যাকেট বাদ দিলাম, কারণ ব্র্যাকেটের আর দরকার নাই, এখানে গুণ হওয়ার কারণে ব্র্যাকেটটা দরকার ছিল। এখন আমরা এই পাশে এসে দুই দুগুণে চার এক্স আর এই টু ওয়াই, এই প্লাস এখানে আসলো, দুই দুগুণে চার এক্স, দুই আর দুই গুণ করলে চার, আর এই এক্স বসলো, তারপরে টু আর ওয়াই এসে টু ওয়াই হলো এখানে। এখন আমরা পরের লাইনে এসে, আচ্ছা তার আগে আমরা এই যে কাটাকাটি করতে পারছি, দেখো এক্স প্লাস মানে প্লাস ওয়াই মাইনাস ওয়াই কেটে গেল, এরপরে minus two y plus two y কেটে গেল। এখন ফোর এক্স ফোর এক্স কাটতে পারছি না, কারণ এখানে প্লাস ফোর এর আগে কিছু নাই, মানে এখানে প্লাস আছে। তাহলে এখন যেগুলো কাটা গেল না সেগুলো আমরা এখানে হিসাব করি, এই একটা এক্স আর এই একটা এক্স, দুটা এক্স মানে টু এক্স, এই মাইনাস এখানে আনলাম, এনে নিচে আমরা এখানে দুই দুগুণে চার তার উপরে এক্স, দুই দুগুণে চার বলতে এই দুই দুইবার লিখলাম, লিখে যদি গুণ করি দুই গুণন দুই, দুই দুগুণে চার, আর এই ওয়াই এর উপরে এখানে স্কোয়ার করলো, আর উপরে এই চার এক্স আর এই চার এক্স, এইট এক্স হলো এখানে।
এখন আমরা এই দুটার লসাগু করব, এইটার আর এইটার লসাগু করতে গেলে আমরা এইরকম করে আমরা লসাগু করে নিলাম, এই দুটাই লসাগু। এখন আমরা এইটা দ্বারা যদি এইটাকে ভাগ করি তাহলে এই অংশ এই অংশ কেটে গেল, এটা থাকলো, যেটা থাকলো এটা আর এই টু এক্স গুণ করে গুণ আকারে এখানে বসাবো, টু এক্স গুণন এই অংশটা, এই মাইনাস এখানে আসলো। এখন এই অংশ আর এই অংশটা কেটে যদি যায় ভাগের সময়, তাহলে যেটা থাকলো এটা এইট এক্স এর সাথে গুণ হবে। এখন আমরা এই লাইনটা এখানে নিয়ে আসলাম এবং এখানে যদি হিসাব করি তাহলে এই চার আর এই দুই গুণ করলে নিচে যা আছে তাই, উপরে চার দুগুণে এইট, আর এখানে এক্স এর উপরে পাওয়ার টু, এখানে কোনো পাওয়ার নাই মানে কিন্তু জিরো নয়, নাই পাওয়ার নাই মানে এখানে ওয়ান আছে, তাহলে সেই ওয়ান আর এই টু আমরা যদি যোগ করি তাহলে পাওয়ার থ্রি হয়। যোগ কেন করলাম? কারণ গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়, এই নিয়মে আমরা এখানে যোগ করলাম। এই মাইনাস এখানে আসলো, এই টু আমরা এখানে নিয়ে আসলাম, আর এই এক্স আর এই ওয়াই স্কোয়ার এখানে আনলাম। এখন এই মাইনাস এখানে আসলো, এইট এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে এইট কিউবড, এখানেও পাওয়ার থ্রি হয়ে গেল। আবার এইট মাইনাস এখানে, এই মাইনাস এই মাইনাসে প্লাস হয়ে গেল। এটা কিন্তু খেয়াল রাখবে, ভুল কিন্তু এখানেই হতে পারে, তোমরা ডিরেক্ট এই মাইনাস এখানে বসিয়ে দিলে হবে না, কারণ ব্র্যাকেটের ভিতরে এই যে ব্র্যাকেট, ব্র্যাকেটের ভিতরে মাইনাস আছে, কিন্তু ব্র্যাকেটের বাইরে যদি মাইনাস থাকে তাহলে ভিতরেরটা উল্টে যায়, মাইনাস থাকলে প্লাস হয়, প্লাস থাকলে এখানে মাইনাস হতো। তাহলে এই এইট এখানে আসলো, এই এক্স এখানে আসলো, এই ওয়াই স্কোয়ার এখানে আসলো। এখন দেখো এই যে এখানে আমরা নিচে যা আছে তাই লিখলাম, আর উপরে আমরা কি করতে পারছি, এই দুটা কাটাকাটি কেটে গেল, আর আটটা এক্স ওয়াই স্কোয়ার থেকে দুটা এক্স ওয়াই স্কোয়ার চলে গেল। দেখো এটাও এক্স ওয়াই স্কোয়ার, এটাও এক্স ওয়াই স্কোয়ার, এখানে আটটা আছে প্লাস আট মানে আটটা আছে, আর মাইনাস মানে এখান থেকে এই দুটা চলে গেছে, তাহলে থাকলো ছয়টা X Y square, X Y square ছয়টা এখানে থাকলো। এখন আর কিছু করা যাচ্ছে না, এটাই হলো আমাদের অ্যান্সার। তাহলে পরবর্তী অংশটা আমরা পরবর্তী ভিডিওতে দেখবো ইনশাল্লাহ।